তো আশা বললো যে আমরা পার্কিং করব। তো ওনাকে জিজ্ঞেস করলাম আপনারা পার্কিং করবেন কি আপনাদের রুগী আছে? হ্যাঁ বলতেছে আমাদের রুগী আছে, আমরা রুগী রিলিজ করব, রুগী রিলিজ করে নিয়ে যাব। তো ড্রাইভারের সাথে এইভাবে কথা হলো, কথা হওয়ার পর বললেন আমাদের পার্কিং চার্জ আছে, গাড়ি রাখেন, রেখে চলে আসেন। তো বাস ওনাকে সাথে কথা বলে উনি গাড়ি নিয়ে ভিতরে ঢুকলো, আমরা এন্ট্রি করলাম। তো আমার ঘড়ির টাইম তখন 5:45, আমার রেজিস্টার খাতায় আমি এন্ট্রি করলাম। এন্ট্রি করার পর গাড়ি নিয়ে তারা ভিতরে ঢুকলো। ঢুকার পরে আমরা তো 8টার সময় চলে গেলাম। এরপরে ওনারা গাড়িতে, আমি কথা বলছি সেফলি ড্রাইভারের সাথে, এরপরে কেউ ছিল কি ভিতরে তা আমরা দেখিনি বা খেয়ালও
কয়জন ছিল গাড়িতে?
না, আগে ওনাদেরকে ছাড় দেন, ওনাদের
করিনি। ওর পরে হলো ওনারা যাওয়ার পরে গাড়িটা যেহেতু চলে যায় নাই, আজকে কালকে 12 ঘন্টা 24 ঘন্টা যখন পেরিয়েছে গাড়িটা কেন যাচ্ছে না, তখন আমরা রেজিস্টার খাতায় চেক করি দেখে আজকে আমাদের সিকিউরিটি ইনচার্জ উনি নিজে গিয়ে ওখানে দেখলো যে দুজন লোক শুয়ে আছে। তো বলতেছে এরা শুয়ে আছে কেন?
শুয়ে আছে কি গাড়িতেই?
হ্যাঁ গাড়ির ভিতরে শুয়ে আছে। তখন উনি ডাক দিল, কেউ শুনতেছে না। পরে উনি কর্তৃপক্ষরে জানালো, কর্তৃপক্ষ জানানোর পরে কর্তৃপক্ষ প্রশাসনিক লোকদেরকে জানালো, আমাদের সবাইকে জানালো। আর আপনার এরপরে তো সবাই
আচ্ছা, ওই দুজন কে আমরা ওটা জানতে পারছি, ওটা সিকিউরিটি গার্ড বলছে যে দুজন মারা গেল। আপনারা এখন পর্যন্ত হসপিটাল ওদের নাম ঠিকানা তো অবশ্যই আছে, এন্ট্রি করছে, ওদের পরিচয়টা কি, ওরা কোত্থেকে আসছে, এই রোগীগুলো মানে ওনারা আসছে কোথা থেকে,
সেটা তো আমরা বলতে পারবো না, কারণ আমরা তো ওদের কোনো নাম ঠিকানা এন্ট্রি করি না।
ওনাদের না কোন রোগী এখানে ভর্তি আছে,
হ্যাঁ রুগী ভর্তি থাকে সেটা হলো আলাদা হিসাব, আর গাড়ির ব্যাপারে তো গাড়ি নিয়ে ঢুকার সাথে রুগীর সাথে কোনো অ্যাডজাস্ট না।
ওই রোগী কোত্থেকে আসছে, ওই রোগী কে?
আচ্ছা, ও রুগী আছে, ওইটা আলাদা।
এটা হলো আলাদা বিষয়, গাড়ি ঢুকার বিষয় আর হলো রুগীর বিষয় সম্পূর্ণ আলাদা।
আচ্ছা, আপনারা যখন গাড়িতে মরদেহ দেখলেন বা ই করলেন তখন কি অবস্থায় দেখেছেন?
না দুইজন দেখলাম তো শুয়ে আছে, মানে যেহেতু আমরা এখন শুয়ে আছে, যখন ওনাকে ডাক দেওয়ার পর ওনারা যখন কথা বলে নাই তখন আমাদেরকে তো একটু সন্দেহ লাগলো। তখন আমরা কর্তৃপক্ষকে জানাই, কর্তৃপক্ষ তখন police প্রশাসনিক, তারপর হলো আপনাদেরকে সবাইকে ডাকলো যে এখানে আসলে কি, এরা তো জানে না।
আচ্ছা,
তখন আমাদেরকে ওরা ডাকলো, তখন ওনারা এসে দেখলো।
আচ্ছা, দুজনে কি পিছনে ছিল? কোন সিটে ছিল?
না দুজনে সামনে দুই সিটে ছিল।
ভাইয়া একটা বলবেন যে ড্রাইভারের সাথে যখন কথা বললেন তখন
গাড়ি তো গাড়ি যখন প্রবেশ করে তখন তো ওই ড্রাইভারের সাথে কথা বলছি, তখন তো ওদেরকে ভালো মনে হচ্ছে, তখন ওরকম কিছু মনে হয় নাই।
ওই ড্রাইভারে মারা গেছে, ওই ড্রাইভার কি যে ড্রাইভারের সাথে কথা বলছে?
হ্যাঁ এখন সেটা ড্রাইভার না কে এটা তো বলা মুশকিল।
ভাই ড্রাইভার কি বলছে এখানে তার পেশেন্ট আছে বা কি বলছে?
পেশেন্ট আছে রিলিজ করবে, মানে আজকে পেশেন্টের ছুটি হবে, পেশেন্টের ছুটি হবে, পেশেন্ট নিয়ে যাবে। তো আমাদের ক্ষেত্রে হচ্ছে কি, পেশেন্ট যখন ছুটি হবে, পেশেন্ট নিয়ে যাওয়ার জন্য তাকে আমার গাড়ি রাখতে জায়গা দিতে হবে, সেটা আর কি।
ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে। মাসুদ ভাই। মাসুদ।